Madina sporting, Madina sporting Haldia Durgachak.
Wait কিন্তু পা দিয়ে বল বসাচ্ছে, ওয়েইট কিন্তু পা দিয়ে বল বসাচ্ছে।
শট করবেন, শট করবেন।
হ্যাঁ, একটু ডিস্টার্ব করে একটু কোনো কিছু করা যায়, যদি একটা সেভ করা যায়, দলকে সমতায় ফেরানো যায়, সেই উইনিং শট রাহুল, রাহুল,
বিদ্রোহী সংঘ।
বাইরে।
বাইরে শফিক,
ও হাতে নিয়েছি, ও হাতে নিয়েছিলেন, তবুও গোল।
ভালো অ্যান্টিসিপেশন ছিল, হাতে লাগে। S11 lake টাউনের হয়ে গোল করেছিল বেলমন্দ অথবা অচিন্তদা। মদিনার হয়ে গোলটা করেছিল উবেইদ, সম্ভবত উবেইদ। 1-1 স্কোর, এখন কিন্তু Tiebreaker shootout. Augustine এসছে প্রথম শট নিতে, অগাস্টিন মদিনা স্পোর্টিং ক্লাবের হয়ে। গোলকিপার রাহুল, ও গোল।
গোল,
ইতিমধ্যে কিন্তু ভীমা এসছে প্রথম শট নিতে S11 lake টাউনের হয়ে। লালটুদা, অভিজ্ঞ গোলকিপার লালটুদা, দেখা যাক।
গোল।
ভালো শট, তবে কিন্তু লালটুদা সেম সাইডে ছিল এবং বলটা হাতে লাগিয়েছিল, হাতে লাগার পরেও কিন্তু গোল চলে আসলো।
1-1 Tiebreaker score.
Souvik Ghoshal খুব সম্ভবত, হ্যাঁ ভালো খেলেছে খেলাতে। হ্যাঁ দেখা যাক টাই ব্রেকারে এখন স্কোর করতে পারে কিনা।
Next shot in favour of Madina Sporting Club.
গোলকিপার রাহুল, হবে কি সেভ নাকি গোল করবে? সৌভিক,
ও হাতে নিয়েছিলেন, তবুও গোল।
ভালো অ্যান্টিসিপেশন ছিল, হাতে লাগিয়েছিল, তবে সেভটা কিন্তু আসলো না। ভালো অ্যান্টিসিপেশন ছিল
বিদ্রোহী সংঘের খেলোয়াড় তালিকা আমরা পেলাম।
দর্শকদের।
SB 11 Medinipur, goalkeeper রাহুলের।
বেলমন্ডো শট নিতে আসছে S11 lake টাউনের হয়ে, সম্ভবত এটা সেকেন্ড শট, সেকেন্ড কি থার্ড শট।
বেলমন্দ পারবে কি? অভিজ্ঞ গোলকিপার লালটুদা সেভ আসবে না কি গোল করবে বেলমন্দ?
ও বাইরে।
বাইরে
বিশেষ ঘোষণা, গেটের সামনে
বাইরে শটটা মারলো কিন্তু রাকেশ কর্মকার। রাকেশ দ্বারাও কিন্তু
শট করতে যাচ্ছেন Medina sporting club হলদিয়ার পক্ষে রাকেশ কর্মকার,
football Kakdwip football কার্নিভালে ফাইনাল খেলেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে খুব সম্ভবত। সেই রাকেশ দা কিন্তু শট নিতে আসলো,
গোলরক্ষক
অর্থাৎ খানিকটা প্রেশার বাড়াবে কিন্তু এই মুহূর্তে গোলকিপার রাহুলের।
ST 11 lake town. এরপর
এর আগের বলটা কিন্তু গোলকিপার রাহুল হাতে লাগিয়েছিল, তবে সেভ করতে পারেনি, ভালো প্রচেষ্টা ছিল। ও ভালো শট এবং গোল, গোল হয়ে গেল।
ও গুড গোল,
অচিন্ত দা এসছে। আমি প্রথমে বলেছিলাম অথবা বেলমন্দ অথবা অচিন্তদা গোল করেছে, কারণ বুঝতে পারিনি আমি free kick থেকে ডাইরেক্ট গোল এসেছিল নাকি অচিন্তদার মাথায় লেগে গোলটা হয়েছিল।
ST11 কিক করতে গেছেন অচিন্ত, যদিও দলের সন্তোষ ট্রফি খেলার গোলকিপার।
গোল ভালো মারে কিন্তু অচিন্তদা, এই ধরনের আস্তে আস্তে স্টেপ নিয়ে সময় নিয়ে ভালো শট এবং গোল।
গোল
ইয়ানিক আসছে শট নিতে, ইয়ানিক। তবে হাইট এবং ফিগারটা কিন্তু ইয়ানিকের অনেকটা বেশি। দেখ ইয়ানিক গোল করবে নাকি গোলকিপার রাহুল সেভ করবে? ও
গোল।
তবে ওখানে বোধহয় রাহুলের পাটা আগেই স্কিট করে গেছে। বিজয় শট নিতে আসছে, বিজয় দা।
সদস্যবৃন্দ যাবেন, গাড়িগুলো নিজের দায়িত্বে সরিয়ে দিবেন।
এটা কিন্তু গোল করতেই হবে। এখনও খেলায় টিকে থাকতে হলে, তার মানে পরের শটে যদি সেভ করার একটা সুযোগ থাকে, মানে সুযোগ থাকবে, এই শটটা কিন্তু গোল করতেই হবে। অপরদিকে লালটুদা যদি সেভ করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে। ওহ good shot, good shot, nice shot,
গোল গোল করলেন বিজয়।
গোল করলো বিজয়, খুব ভালো শট করলো। উবেইদ আসছে, উবেইদ দলের হয়ে কিন্তু সমতায় ফেরানোর গোলটা করেছিল উবেইদ, সম্ভবত I league খেলা প্লেয়ার।
Madina sporting Haldia Durgachak
Ubaid কিন্তু পা দিয়ে বল বসাচ্ছে।
শট করবেন
ম্যাক্সিমাম প্লেয়াররা, even 80 থেকে 90% প্লেয়াররা কিন্তু হাত দিয়ে বল বসায়, এক্ষেত্রে উবেদ কিন্তু পা দিয়ে বল বসালো।
Eben jersey number 14। Rahul, please do not disturb.
গোলকিপার শেষ shot, winning shot, একটু ডিস্টার্ব করার চেষ্টা করছে রাহুল।
Maybe yellow card, absolutely right decision by referee Yadav.
যদি একটু ডিস্টার্ব করে একটু কোনো কিছু করা যায়, যদি একটা সেভ করা যায়, দলকে সমতায় ফেরানো যায়, সেই চেষ্টাটাই করছে উবেদ। কিন্তু আবারও সেই পা দিয়ে বলটা বসালো। শেষ শট, সবাই কিন্তু তাকিয়ে রয়েছে একদিকে রাহুলের দিকে। Winning shot Rahul, shot Rahul.
ও
ও, যে কথা বলছিলাম, পা দিয়ে বল বসানো, রাহুলের ডিস্টার্ব করা, সেটা কিন্তু কাজে এসে গেল।
বাইরে
মিস করে গেল উবেইদ, আপার পোস্টে লেগে কিন্তু বলটা সেভ হয়ে গেল। অর্থাৎ কিছুটা কিন্তু স্বস্তির নিঃশ্বাস বলতে গেলে ST11 lake টাউনের কাছে। আসতে চাইছিল না কিন্তু শট করতে বেন, তবে আসলো টিমের প্রেশারের জন্য।
বিদ্রোহী সংঘ তমলুক। নেক্সট ম্যাচ বেন শট নিচ্ছেন বেন,
একটা করে সম্ভবত
ST 11 Lake Town Kolkata.
sudden death একটা করে হবে।
দক্ষতার সঙ্গে প্লেসমেন্ট রেফারি তনুময় সরকার।
বেন কিন্তু নিজে থেকে শট নিতে আসেনি, অনেক প্রেশারে কিন্তু শটটা নিতে এসছে। দেখা যাক বেন গোল করে কিনা, নাকি লালটুদা সেভ করবে। ভালো শট, ভালো শট এবং গোল।
গোল।
বেন অনেকটা প্রেশারে ছিল,
গেটের সামনে যারা বাইক টোটো রেখেছেন
বেন গোল করার পরে হাসিটা চমৎকার দিচ্ছে।
আপনাদের কাছে আমরা বারবার জানাচ্ছি, আপনারা বাইক
এখানে কিন্তু চিরকুটের মধ্যে লিখে নেওয়া হয়েছে।
অরিন্দম মান্না, আপনি মঞ্চে আসুন। যে সমস্ত দর্শক মন্ডলী আমাদের এই নির্ধারিত জায়গায় প্রবেশ করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা জায়গাটা খালি করুন, অবিলম্বে ওই জায়গাটা খালি করে দিন।
ইয়েলো অর্থাৎ মদিনা স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে গেল। Medina sporting club good luck কিন্তু। অপরদিকে ST 11 Lake Town bad luck.
Medina sporting
ST 11 Lake Town কিন্তু ব্যাড লাক।
হলদিয়া দুর্গাচক
শেষ মুহূর্তে কিন্তু টসে হারতে হলো।
গতবারের চ্যাম্পিয়ন দল।